Hello my YouTube family, welcome to my channel চলো একসাথে শিখি। আজকে আমরা কিছু ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করব, যেগুলি আমরা ডেলি লাইফে কোনো না কোনো সময়ে ব্যবহার করে থাকি। চলো তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের প্রথম সেন্টেন্সটি হলো, কখনো আশা হারাবে না। Do not lose your hope. এই সব বলা বন্ধ করো। Stop saying all of this. আমার একটা আপত্তি আছে। I have an objection. তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন? Why are you so jostling? ভদ্র হতে পয়সা লাগে না। Civility costs nothing. আমি তোমার কী ক্ষতি করেছি? What harm have I done to you? আমি সব দেখেছি। I have seen everything. আমার সাথে তর্ক করবে না। Don't argue with me. এটার কোনো দরকারই ছিল না। It did not have any effect need. আমার গাল টানবে না। Don't pull my cheek. আমি তোমাকে খুশি রাখবো। I will keep you happy. এসব বাদ দাও তো। Leave all of that. তুমি একটি অপদার্থ। You are a good for nothing. মুখ সামলে কথা বলো। Hold your tongue. আমার সাথে ঝামেলা করো না। Don't mess with me. তোমাকে দেখে নেব। I will see you. বলার আগে ভাবো। Think before you speak. আমাকে শেখাতে এসো না। Don't try to teach me. তাহলে এই ছিল কিছু ইংলিশ সেন্টেন্সেস যেগুলি আমরা ডেলি লাইফে ব্যবহার করে থাকি। ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you.